অন্যান্য বছরের মতো এবারও দশমীর দিন ভর্তুকি মূল্যে মাছ বিক্রি করবে fishery cooperative society. Tripura Apex Fishery Cooperative সোসাইটির পক্ষ থেকে বিজয়া দশমী উপলক্ষে আগরতলার মহারাজগঞ্জ বাজারে একটি কাউন্টার খোলা হয়েছে। এই কাউন্টার থেকে বুধবার স্বল্প মূল্যে ইলিশ, কাতলা সহ বিভিন্ন রকমের মাছ পাওয়া যাবে। এ বিষয়ে অ্যাপেক্স সোসাইটির এক্সিকিউটিভ অফিসার বলেন, এখানে ডম্বুরের রুই এবং কাতল মাছ থাকবে। ওজন অনুপাতে কাতল মাছ তিনশো থেকে চারশো টাকা কেজি পড়বে, আর রুই মাছও ওজন অনুপাতে আড়াইশো থেকে সাড়ে তিনশো হবে। এছাড়া চাহিদা অনুযায়ী পাঁচ সাইজের ইলিশ থাকবে। এক কেজির নিচে ইলিশ এক হাজার একশো টাকা এবং এক কেজির উপরে হলে প্রতি কেজি বারোশো থেকে দেড় হাজার টাকা পড়বে। প্রতি বছর দশমীর দিন ত্রিপুরা এপেক্স ফিশারি কোঅপারেটিভ সোসাইটির পক্ষ থেকে মাছ বিক্রি করা হয়ে থাকে।
Puilano Tripura Apex Fishery Cooperative Society Limited ni wnginai jotono no hamjakma tei tongthokma o pujani উপলক্ষে yapharjao. Bisi brum brum chini o counter ni bisingtwi chwng a phalma hai taklaibo chwng a phalainai chini Tripura Apex Fishery Cooperative Society Limited ni counter ni yaktwi khai. Phungni সাড়ে ছয়টা বা six thirty ni simi chengjaknai counter khulukjaknai. Tei chini counter o a manthokmani wngkha Dumburni katla rui tei ilis a hwnkhe phatani a. Puila ani mul rok no sai khwna rwnai. Katla a দুই কেজি ni simi দুই দুই কেজি নয়শো বা তিন কেজি ni kisa kom abo wngkha KG প্রতি তিনশো টাকা khe phaljaknai. তিন কেজি ni simi tei a kotorok katla dumbuni a omo wngkha চারশো টাকা কেজি। তাই রুই আ dumbuni রুই আ দুই কেজি ni simi তিন কেজি ni se kisa kom ওজন abo wngkha আড়াইশো টাকা। Tei তিন কেজি ni simi tei a kotorok aborok wngkha সাড়ে তিনশো টাকা কেজি প্রতি। তাই ইলিশ abo manthoknai abo khai chini counter ni bisingtwi frozen fish abo wngkha আটশো গ্রাম ni simi নয়শো নিরানব্বই মানে এক কেজি ni se kisa কম abo wngkha এগারোশো টাকা পার কেজি। তাই এক কেজি ni simi এক কেজি দুইশো গ্রাম ni kisa কম abo wngkha বারোশো টাকা কেজি প্রতি। এক কেজি দুইশো গ্রাম ni simi এক কেজি তিনশো গ্রাম ni kisa কম abo wngkha তেরোশো পঞ্চাশ টাকা কেজি প্রতি। এক কেজি তিনশো গ্রাম ni simi এক কেজি চারশো গ্রাম ni kisa কম abo wngkha চোদ্দশো পঞ্চাশ টাকা। Tei এক কেজি চারশো ni simi দেড় কেজি jora abo wngkha পনেরোশো টাকা কেজি প্রতি। O arok chini oro manthoknai chini Tripura Apex Fishery Cooperative Society Limited ni. Ang wngkha Executive Officer, Tripura Apex Fishery Cooperative Society Limited. Hambai jotono no khulumbaikha.
Bureau report, Frontline Tripura.